আপনারা যে আমার এই হলুদের লুকটা এত পছন্দ করবেন, আসলে এত সুন্দর করে সাজাইছে, আমি নিজেও ভাবি নাই যে এই হলুদের লুকটা এতটা প্রিটি হইব। একবারে লাগতেছে সত্যিকারের একটা হলুদ ব্রাইড, কাঁচা ফুল, এত সুন্দর করে চুল বাঁধা, সাথে এতগুলা রজনীগন্ধা ফুল দিয়া। আমার আর সহ্য হইতেছে না, লন পুরা ভ্লগ আপনাদের লগে শেয়ার করি।
Flashback.
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আপনাদের মাঝখানে আরো একটা নতুন ভ্লগ নিয়ে হাজির হয়ে গেছি। আজকের ভ্লগটা অনেক বেশি স্পেশাল। আপনারা তো জানেন আমি এখন আছি ব্রাহ্মণবাড়িয়াতে, আর এই জায়গায় কিন্তু আমার অনেকগুলো শুট আছে, আর আজকে আমার সেকেন্ড শুট। ইতিমধ্যে তো আপনারা ভিডিও দেখেই ফেলাইছেন আর জানিয়ে ফেলাইছেন যে আজকে আমি সাজবো হলুদের ব্রাইড। আর ফুল ভ্লগের আগে আজকের ভিডিও কে কোন জায়গা থেকে দেখতেছেন কমেন্ট সেকশনে জানাইতে ভুলবেন না। আজকে আমার মেকআপ আর্টিস্ট হইতেছে শান্তা আপু, from Shanta's Makeover and Training Center। আর এটা লোকেশনটা আমি একটু সহজ করে বলে দিই, ব্রাহ্মণবাড়িয়া গভর্নমেন্ট কলেজের ক্যাম্পাসের পাশেই কিন্তু আপুর স্যালন। শান্তা আপুর সাথে এটা আমার ফার্স্ট কাজ, আর আমি যে ফার্স্টে ওনার এত বড় ফ্যান হয়ে যাবো, মানে ওনার মেকআপের ফ্যান হয়ে যাবো, আমি বুঝতে পারি না, কারণ এই মেকআপ করার সময় পুরো টাইম আমি ঘুমাইছিলাম। এইটা সত্যি আমার অভ্যাস, আমার শরীর একটু টায়ার্ড থাকলে বা মেহেদি পরতে গেলে, ব্রাইডের সাজ সাজতে গেলে আমার কেন জানি ঘুম আইসা পড়ে, আর ওরা খুব পোলাইটলি আমার ঘুমের মধ্যে সাজায় দেয়। বাহ! ঘুম থেকে উঠে আমি দেখি আমার পুরো বেস কমপ্লিট, শুধুমাত্র লিপস্টিক দেওয়া বাকি ছিল। আর আপু এত সুন্দর করে আমার হেয়ার স্টাইল করে দিছে, কারণ আজকে আমার পরাবো পুরোটাই কাঁচা ফুলের গহনা। আমার যে এত এত ভাল লাগছে আপুর মেকআপটা, স্পেশালি I লুকটা, কারণ আমার তো একটু ছোট ছোট চোখ, মানে হাসলে চোখ দেখা যায় না, বাট শান্তা আপু এত সুন্দর করে আইলাইনার দিয়া আমার চোখটা এত সুন্দর I look করে দিছে, আমি সত্যি এত ইমপ্রেসড হয়েছি, আমি বারবার নিজেরে দেখতেছিলাম। আপু কিন্তু সার্টিফাইড মেকআপ আর্টিস্ট, আর আপুর হাতের কাজ মাশাআল্লাহ অনেক দক্ষ, কারণ উনি অনেকটা বছর ধরে কিন্তু এই মেকআপ প্রফেশনে আছে। এখন যেহেতু পুরোটাই ওয়েডিং সিজন, তো যারা কিনা হলুদের ব্রাইড, বিয়ের ব্রাইড সাজতে চাইতেছেন তারা অবশ্যই শান্তাস মেকওভারে যাইতে পারেন। স্পেশালি ব্রাহ্মণবাড়িয়ার মানুষরা। আপুর পেজ লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে আর আমি পিন কমেন্টে মেনশন করে দেবো, ওই জায়গা থেকে চেক আউট করে নিতে পারেন। এবং আমার এই শুটটাও ছিল আউটডোরে, আর কই করছি বলেন তো, যদি লোকেশনটা চিনা থাকেন কমেন্ট সেকশনে জানান, আশা করি আপনারা বুঝতে পারছেন। পুরা লুকটা এত কমপ্লিমেন্ট করতেছিল বলার বাহিরে, আউটফিট, জুয়েলারি, মেকআপ, চুল বাঁধা, প্রত্যেকটা জিনিস। আপনাদের কাছে আমার এই লুকটা কিরকম লাগছে কমেন্ট সেকশনে জানাইতে একদম ভুলবেন না। আর এটা কিন্তু সারপ্রাইজের শেষ না, আরো একটা সারপ্রাইজ কিন্তু বাকি আছে। আর ওইটা দেখার লাইগা আমার পেজে চোখ রাখতে হইব, পেজটারে ফলো করে দিয়া রাখতে হইব, তাইলে কিন্তু আপনারা নেক্সট আপডেটটা জানতে পারবেন। একটা কাজের আউটপুট যখন অনেক ভালো আসে ওইটার লাইগা খাটতেও ভালো লাগে। আমার যে কতটা কষ্ট হইতেছিল এই শুটের আগে, আমি 1.5 ঘন্টা ঘুমায় তারপরের দিন শুটে গেছি। কিন্তু সত্যি কথা, যখন আমি এত সুন্দর একটা লুক দেখছি, আমার না সব ক্লান্তি কই জানি গায়েব হয়ে গেছে। আর আপনারা অনেকেই এই শাড়ি ব্লাউজের কথা আমারে জিজ্ঞেস করতেছিলেন, এই শাড়ি আর ব্লাউজ আপনারা পেয়ে যাবেন গা SA Makeover and Beauty সালনে, আমি পেজ লিঙ্কটা মেনশন করে দিমু। আজকের ভিডিও এতটুকুই, নেক্সট শুটে আবারও দেখা হয়ে যাবো গা আপনাদের লগে। এই পর্যন্ত সবাইরে জানাইতেছি আল্লাহ হাফেজ।